কল্পনা করুন এমন এক স্থান যেখানে তাপমাত্রা মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, যেখানে সূর্য বছর জুড়েও দেখা যায় না, নিঃশ্বাস নিতে গিয়ে যেখানে আপনার ফুসফুস জমে যায়। তাহলে স্বাগতম পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থানে, ওয়ামিয়াকনে। পৃথিবীর হিমায়িত রহস্য এবং মানুষের অবিচল সংগ্রাম, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থান ওয়ামিয়াকন। আজকের ভিডিওতে আমরা জানব এই অতিমাত্রায় ঠান্ডার পেছনের কারণ কি, আর মানুষ ও প্রাণীরা কিভাবে এই ভয়ানক পরিবেশে বেঁচে থাকে, যেখানে জীবন এক নিরন্তর টিকে থাকার গল্প। এখানকার তাপমাত্রা যখন মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যায়, তখন প্রকৃতির প্রতিটি নিঃশ্বাসই যেন এক অদৃশ্য হুমকি হয়ে দাঁড়ায়। বাইরে মাত্র কয়েক মিনিট কাটালেই ফ্রস্টবাইট, অঙ্গহানি, এমনকি মৃত্যুর হিমশীতল স্পর্শ হতে পারে। এখানকার বাতাসে উষ্ণ শ্বাস মিশে তৈরি হয় এখানকার চরম ঠান্ডার এক অদ্ভুত দৃশ্য তৈরি করে। এই দুর্গম পরিবেশে টিকে থাকার জন্য প্রতিটি মানুষকে প্রায় চৌদ্দ কিলোগ্রাম ওজনের বিশটিরও বেশি স্তরের কাপড় পরতে হয়, যার মধ্যে হরিণের পশমের উষ্ণ আচ্ছাদনও থাকে। একটি উষ্ণ ঘর থেকে বাইরে পা রাখলে প্রায় একশো ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার পার্থক্য অনুভব করতে হয়, যা শরীরের প্রতিটি কোষে এক তীব্র ঝাঁকুনি দেয়। চোখের পাতায় দ্রুত বরফের স্ফটিক জমে যায় এবং উন্মুক্ত ত্বক জ্বলে ওঠে। দূর থেকে গ্রামটিকে পরিত্যক্ত মনে হলেও প্রায় আটশো মানুষ এই হিমশীতল ভূমিকে নিজেদের ঘর করে নিয়েছে। ঠান্ডা শুধু মানুষ নয়, জড়বস্তুকেও প্রভাবিত করে, এমনকি গাড়ির যন্ত্রাংশ কয়েক ঘণ্টার মধ্যে জমে পাথরের মতো শক্ত হয়ে যায়। ওয়ামিয়াকনের জীবনযাত্রা রহস্যময় এবং প্রাচীন প্রজ্ঞায় মোড়া। ওয়ামিয়াকন রাশিয়ার সাইবেরিয়ার এক প্রত্যন্ত অঞ্চল, ইয়াকুটস্ক শহর থেকে নয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই গ্রামে পৌঁছানো এক দুঃসাহসিক অভিযান। এখানকার মাটি সারা বছর পার্মাফ্রস্ট অবস্থায় থাকে, যা কয়েক মিটার গভীর পর্যন্ত বিস্তৃত হতে পারে। এই হিমায়িত মাটির উপর ঘরবাড়ি নির্মাণ এক জটিল প্রক্রিয়া। বাড়িগুলো তৈরি হয় মোটা কাঠের বিম, সাত স্তরের ইনসুলেশন এবং ট্রিপল গ্লেজ জানালা দিয়ে, যা ঠান্ডার বিরুদ্ধে এক দুর্ভেদ্য ঢাল তৈরি করে। প্রতিটি বাড়ির প্রবেশ কক্ষ ইচ্ছাকৃতভাবে গরম রাখা হয় না। এই শীতল কক্ষগুলো প্রাকৃতিক রেফ্রিজারেটর হিসেবে কাজ করে, যেখানে হিমায়িত খাবার সংরক্ষণ করা হয়, যেন প্রকৃতি নিজেই এক বিশাল হিমঘর। কক্ষের অভ্যন্তরে, বিশেষ করে ছাদে, বরফ এবং তুষার জমে থাকতে দেখা যায়, যা এখানকার অবিরাম ঠান্ডার স্মারক। ওয়ামিয়াকনে দিনের শুরু হয় খুব ভোরে, যখন অন্ধকার আর ঠান্ডার চাদর পৃথিবীকে আচ্ছন্ন করে রাখে। এখানকার সবচেয়ে বৃহৎ চ্যালেঞ্জ হল জলের সহজলভ্যতা। যেহেতু জলের পাইপগুলো সঙ্গে সঙ্গে জমে যায়, তাই আধুনিক প্লাম্বিং সিস্টেম এখানে অচল। পানীয় জল সংগ্রহ করা এক বিশাল কর্মযজ্ঞ। স্থানীয়রা নদীর বরফের বিশাল ব্লক সংগ্রহ করে এবং সেগুলোকে গলিয়ে পান করার জল তৈরি করে। এই প্রক্রিয়াটি কষ্টসাধ্য এবং দীর্ঘ সময়সাপেক্ষ। এক একটি বরফের ব্লক সংগ্রহ করতে ছেনি দিয়ে বরফ কাটতে হয় এবং দ্রুত কাজ করতে হয়, নতুবা ঠান্ডায় নিজেরাই জমে যাওয়ার ভয় থাকে।
এই বরফের ব্লকগুলো ঘরে এনে ধীরে ধীরে গলানো হয়। ওয়ামিয়াকনে যানবাহন চালানো এক দুঃসাধ্য কাজ। ইঞ্জিন বন্ধ রাখলে গাড়ি কয়েক ঘণ্টার মধ্যে সম্পূর্ণ জমে যায় এবং সম্পূর্ণ ডিফ্রস্ট প্রক্রিয়া ছাড়া চালু হয় না। স্থানীয়রা গাড়ি গরম রাখতে জেট হিটার বা গরম গ্যারেজ ব্যবহার করে। এই গ্যারেজগুলো এতটাই ইনসুলেটেড যে বাইরে থেকে কোনো ঠান্ডা বাতাস প্রবেশ করতে পারে না। গাড়ি চালু করার আগে কয়েক ঘণ্টা ধরে এটিকে গরম করা হয়। ওয়ামিয়াকনে বেঁচে থাকা মানে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করা নয়, বরং এর সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করা। প্রাচীন সামানিক জ্ঞানের দ্বারা পরিচালিত ইয়াকুটরা ঠান্ডাকে ভয় পায় না, বরং এটিকে সম্মান করে এবং এর নিয়মগুলির মধ্যে টিকে থাকে। তারা বিশ্বাস করে যে প্রকৃতি যতটা নেয় ততটা ফিরিয়েও দেয়। এটি কেবল বেঁচে থাকা নয়, এটি প্রকৃতির সঙ্গে এক অদ্ভুত এবং রহস্যময় সহাবস্থান, যেখানে মানুষের অদম্য স্পৃহা প্রতিটি হিমায়িত দিনে নতুন করে ফুটে ওঠে। এই চরম ঠান্ডার পেছনে রয়েছে বেশ কিছু গভীর বৈজ্ঞানিক কারণ, যা একে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থানে পরিণত করেছে। প্রথমত, ওয়ামিয়াকন পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত, আর্কটিক বৃত্তের কাছাকাছি। এ অঞ্চলে শীতকালে সূর্যের কিরণ সরাসরি পড়ে না, বরং খুব তির্যকভাবে পড়ে, ফলে এখানে সূর্যের উষ্ণতা পৌঁছায় খুবই সামান্য পরিমাণে। উপরন্তু এখানকার মাটি বছরের বারো মাসই পার্মাফ্রস্ট অবস্থায় থাকে, অর্থাৎ মাটির গভীরে পর্যন্ত জমাট বরফ থাকে, যা কখনো গলে না। ফলে মাটি থেকে কোনো প্রাকৃতিক উষ্ণতা বিকিরণ হয় না, বরং তার উপর বরফ জমে পরিবেশ আরও ঠান্ডা করে তোলে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল বেসিন ইফেক্ট। ওয়ামিয়াকন একটি নিচু উপত্যকায় অবস্থিত, যার চারপাশে বরফের ঢাকা পাহাড়। রাতে ঠান্ডা ও ভারী বাতাস পাহাড় থেকে নেমে এসে উপত্যকার নিচে জমে থাকে এবং সেখানে আটকে যায়। ঠান্ডা বাতাস যেহেতু ভারী, এটি উপরে উঠতে পারে না, ফলে পুরো অঞ্চলটি হয়ে ওঠে একটি প্রকৃতিগত ঠান্ডার কারখানা। ফলে এখানে ঠান্ডা জমে তাপমাত্রা আরও নিচে নেমে যায়। এখানে প্রায়ই আকাশ থাকে পরিষ্কার ও মেঘমুক্ত। ফলে মাটি থেকে যতটুকু তাপ দিন শেষে জমে, সেটিও রাতে মহাকাশে বিকিরিত হয়ে যায়। যেহেতু মেঘ না থাকায় সেই তাপ আবার ফিরে আসতে পারে না, তাই এটি এক ধরনের রেডিয়েটিভ কুলিং সৃষ্টি করে, যার ফলে রাতের বেলা তাপমাত্রা আরও দ্রুত হ্রাস পায়। একই সঙ্গে ওয়ামিয়াকনে প্রতি বছর শীতকালে পোলার নাইট দেখা যায়, যেখানে সপ্তাহের পর সপ্তাহ সূর্যের আলো দেখা যায় না। এই দীর্ঘ অন্ধকার সময়ে পরিবেশ গরম হবার কোনো সুযোগই থাকে না। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এখানকার বাতাস অত্যন্ত শুষ্ক ও নিম্ন আর্দ্রতা সম্পন্ন। আর্দ্রতা তাপ ধরে রাখতে সাহায্য করে, কিন্তু শুষ্ক বাতাস খুব দ্রুত উত্তাপ হারায়। এর ফলে তাপমাত্রা দিনে যতটা কমে, রাতে তার চেয়েও বেশি কমে যায়। এই সব বৈজ্ঞানিক প্রভাব একত্রে মিলে ওয়ামিয়াকনকে পরিণত করেছে পৃথিবীর এক রহস্যময় ঠান্ডার রাজ্যে। এই জমাটভরা ভূমিতে টিকে থাকার গল্পটা শুধু বেঁচে থাকার নয়, এ এক নিঃশব্দ বিপ্লব, যেখানে পশুপাখিরাও প্রকৃতির বিরুদ্ধে দাঁড়ায় মাথা উঁচু করে।
ওয়ামিয়াকনে গরুগুলো থাকে বিশেষভাবে তৈরি কাঠের মোটা দেওয়ালের গোয়াল ঘরে। এই ঘরগুলো বাইরের বরফাচ্ছাদিত বাতাস থেকে প্রাণীগুলোকে রক্ষা করে এবং ভেতরে কাঠ ও গোবর জ্বালিয়ে উষ্ণ পরিবেশ বজায় রাখা হয়। সকালে একটু দেরিতে গরুগুলোকে বাইরে বের করা হয়, কারণ ভোরের ঠান্ডা সবচেয়ে ভয়ানক। যখন সূর্য কিছুটা উপরে উঠে আসে, তখন ঠান্ডার তীব্রতা কিছুটা কমে, তখন গরুগুলোকে ধীরে ধীরে বাইরে ছেড়ে দেওয়া হয় পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে। গরুগুলোর শরীর মোটা ও ঘন লোমে ঢাকা থাকে, যা প্রাকৃতিকভাবে তাদের শরীরের তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে। তবে এতেও সবসময় কাজ হয় না। ঠান্ডার কারণে মাঝে মধ্যেই গরুর নাক বা কান বরফে জমে যায়। প্রতিদিন তাদের খাওয়ানো হয় উষ্ণ খড় এবং কুসুম গরম পানি, যাতে পেট ঠান্ডা না হয়ে যায়। এমনকি পানি না গরম করলে তা বরফ হয়ে যায় কয়েক মিনিটেই। বাচ্চা গরুগুলোর জন্য নিতে হয় অতিরিক্ত সাবধানতা। তাদের শরীর দুর্বল হওয়ায় তারা এই ভয়ানক শীতে সহজেই হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে পড়ে। অনেক সময় তাদের গায়ে উলের কাপড় পেঁচিয়ে রাখা হয় কিংবা আলাদা হিটার ব্যবহার করা হয়। এছাড়া ঠান্ডার প্রভাবে গরুর দুধের পরিমাণ অনেক কমে যায়। আশ্চর্যের বিষয় হল, মাঝে মধ্যেই দুধ দোয়ানোর সময় দুধ এত দ্রুত ঠান্ডা হয়ে যায় যে তা ঝরনার মতো দুধের বদলে বরফে পরিণত হয়। সাইবেরিয়ান হাস্কি বা ইয়াকুটিয়ান লাইকাস জাতের কুকুররা ওয়ামিয়াকনের মতো বরফাচ্ছাদিত অঞ্চলে খুবই জনপ্রিয়। এই কুকুরদের শরীর মোটা ও ঘন লোমে ঢাকা, যা বরফের মধ্যে থেকেও তাদের উষ্ণ রাখে। তাদের পা, নাক, কান এমনভাবে অভিযোজিত যে তারা বরফের উপর ছুটতে পারে, সহজে জমে না, এমনকি রাত্রে বরফের নিচে গর্ত করে ঘুমাতেও পারে। তাদের চামড়া এমনভাবে অভিযোজিত যে তা ঠান্ডা বাতাস প্রতিহত করতে সক্ষম। তবে শীত যখন চরমে পৌঁছায়, তখন এই সাহসী কুকুরগুলোর নাক ফেটে যায় আর কনকনে ঠান্ডা বাতাসে শ্বাস নিতে গিয়েও কষ্ট হয়। ওয়ামিয়াকনের মানুষরা এই কুকুরদের শুধু পোষে, তাদের পরিবারের একজন সদস্যের মতোই দেখে। তারা একসাথে খায়, একসাথে ঘুমায়, এমনকি বিপদের সময় মানুষকে পথ দেখায় বা টেনে আনে নিরাপদ স্থানে। এই অঞ্চলে যখন রাস্তা বরফে ঢেকে যায়, তখন এই কুকুরগুলো স্লেজ টেনে চালায়, খাবার, কাঠ কিংবা মানুষ টেনে নিয়ে যায় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এই ঠান্ডা জমিতে মানুষ ও কুকুরের এই পারস্পরিক নির্ভরতাই তাদের টিকে থাকার শক্তি। ইয়াকুট ঘোড়া ওয়ামিয়াকনের গর্ব। এই ঘোড়াগুলো সাধারণ ঘোড়ার চেয়ে আকারে ছোট, কিন্তু অসম্ভব শক্তিশালী এবং সহনশীল। তাদের শরীর মোটা চামড়া, পুরু লোম এবং দেহে চর্বির স্তর দিয়ে ঢাকা থাকে, যা তাদের তীব্র ঠান্ডা থেকে রক্ষা করে। তারা প্রায় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা সহ্য করতে পারে, যা বিশ্বের অন্য কোনো ঘোড়ার পক্ষে সম্ভব নয়। এমনকি দিনের পর দিন তারা বরফের উপর দাঁড়িয়ে থাকতে পারে বিনা কষ্টে। ওয়ামিয়াকনের বরফাচ্ছন্ন ভৌতিক প্রান্তরে, যেখানে বাতাসে নিঃশব্দ হাহাকার আর তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি ছুঁয়ে যায়, সেই জমাট বাঁধা নিঃশ্বাসের মধ্যে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকে একদল প্রাণী, ছাগল ও ভেড়া।
তাদের চোখে নেই ভয়, বরং আছে অভ্যস্ততা, প্রতিরোধ আর প্রকৃতির সঙ্গে গোপন বোঝাপড়া। তাদের শরীর ঢাকা থাকে ঘন উষ্ণ লোমে, যেন প্রকৃতি নিজ হাতে বুনে দিয়েছে এক একটা জীবন্ত কম্বল। তলদেশে শক্ত খুর, যা শুধু বরফে হাঁটার জন্যই নয়, বরফ খুঁড়ে খাদ্য খুঁজে বের করতেও সক্ষম। তারা যেন বরফের ভাষা বোঝে, আর তুষার তাদের প্রতিপক্ষ নয়, বরং পুরনো পরিচিত এক সঙ্গী। এই প্রাণীগুলোর জন্য বানানো হয় মোটা কাঠের ঘর, যেটি দিনের আলো না পেলেও আগুনের আঁচে জ্বলজ্বল করে। মাটির উপর বিছানো থাকে শুকনো খড়, আর ঘরের কোনায় ধিকিধিকি করে জ্বলে কাঠের আগুন। ঘরের বাইরের হিমেল বাতাস যখন হু হু করে কাঁপিয়ে তোলে জানালা, তখন এই প্রাণীগুলো জড়স্থ হয়ে নিজেদের মধ্যে শরীরের উষ্ণতা ভাগ করে নেয়, এক অদ্ভুত দলগত বেঁচে থাকার কৌশল। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখন পৃথিবীর অন্য প্রাণীরা এই শীতে অসুস্থ হয়ে পড়ে, তখন ওয়ামিয়াকনের এই ছাগল আর ভেড়ারা আশ্চর্যজনকভাবে সুস্থ থাকে। কেউ কেউ বলে, এরা নাকি সাইবেরিয়ার আত্মার আশীর্বাদপ্রাপ্ত, তাদের দেহে বহন করে শতাব্দীর অভিযোজনের গোপন শক্তি। এরা জীবন্ত প্রতীক, কিভাবে অন্ধকার, বরফ আর মৃত্যুতে ঘেরা এক ভুবনে প্রাণ, উষ্ণতা আর আশার আগুন এখনও জ্বলতে পারে। ওয়ামিয়াকনের হিমশীতল ভূমিতে এক আশ্চর্য জীব টিকে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে, রেইনডিয়ার, স্থানীয়ভাবে যাকে বলা হয় চুমি। এই হরিণগুলো এমনভাবে অভিযোজিত হয়েছে যেন ঠান্ডা তাদের কিছুই করতে পারে না। তাদের নাকের ভেতরে থাকা বিশেষ গঠন ঠান্ডা বাতাসকে গরম করে ফুসফুসে পাঠায়। শরীর ঢাকা থাকে ঘন উষ্ণ লোমে, আর খুরগুলো এত শক্তিশালী যে বরফ ভেদ করে খাবার খুঁজে বের করতে পারে। তবে সবচেয়ে রহস্যময় বিষয় হল, এরা অন্ধকারেও দেখতে পায়। ওয়ামিয়াকনের দীর্ঘ রাতের সময় রেইনডিয়ারদের চোখ আলোর প্রতি সংবেদনশীলতা পরিবর্তন করে ফেলে, ঠিক যেন প্রকৃতি নিজেই তাদের রাতের যোদ্ধা বানিয়ে তুলেছে। এই প্রাণীগুলো শুধু টিকে থাকে না, বরং সেখানকার স্থানীয় ইয়াকুট মানুষদের জীবনের অংশ। তাদের দুধ, চামড়া, এমনকি বরফে চলাচলের বাহন হিসেবেও ব্যবহার করা হয় এই হরিণ। রেইনডিয়ার বরফের রাজ্যে প্রকৃতির এক মায়াবী সৃষ্টি। ওয়ামিয়াকনের জমাট বাঁধা পৃথিবীতে যখন সবকিছু স্তব্ধ, বাতাসে হিমশীতল ছুরির মতো ধার, তখনও কিছু নরম, নিরীহ প্রাণী কেমন করে বেঁচে থাকে। জমাট বাঁধা নিঃশ্বাসে যদি ইতিহাসের গন্ধ থাকে, তবে ওয়ামিয়াকন হল পৃথিবীর শেষ চিঠি, যা প্রকৃতি নিজ হাতে লিখেছে বরফ দিয়ে। এই স্থানের প্রতিটি মুহূর্ত যেন এক অদ্ভুত রহস্যের প্রমাণ, যেখানে বিজ্ঞান আর প্রকৃতির চরম বাস্তবতা একে অপরকে ছুঁয়ে যায়। ওয়ামিয়াকন শুধু একটা হিমশীতল স্থান নয়, এক জীবন্ত সংগ্রাম, এক নিঃশব্দ বিপ্লব, যেখানে মানুষ, পশু আর প্রকৃতি একত্রে টিকে থাকার অদ্ভুত বোঝাপড়ায় গড়ে তুলেছে জীবন। এমনই আরও চমকে দেওয়া রহস্যের খোঁজের সাথে থাকুন বেঙ্গলি ডিটেকটিভ স্টোরির সঙ্গে, কারণ রহস্য শুধু গল্প নয়, এটা বাস্তবতাও হতে পারে।